বিজয়ীদের অভিনন্দন জানিয়েও বাকের মজুমদার কেন বললেন, আমার স্বপ্ন শেখ হাসিনার পতন, যা সফল হয়েছে? বিজয়ীদের অভিনন্দন জানিয়ে বাকের বললেন, আপনাদের সঙ্গেই আছি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদে ডাকসুতে নির্বাচিত সবাইকে অভিনন্দন জানিয়েছেন জিএস প্রার্থী ও বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ নেতা আবু বাকের মজুমদার। বুধবার দশই সেপ্টেম্বর দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এই অভিনন্দন জানান। বাকের মজুমদার তার ফেসবুকে লিখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ডাকসু ও হল সংসদে যাদেরকে নিজেদের প্রতিনিধি হিসেবে নির্বাচিত করেছেন, তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন। গতকাল উৎসবমুখর পরিবেশে নির্বাচন সম্পন্ন হলেও কিছু জায়গায় অনিয়ম ও অসঙ্গতির অভিযোগ উঠেছে। তারপরও গণতান্ত্রিক চর্চায় পরাজয় মেনে নিতে আমার কোনো আপত্তি নেই। এই বিশ্ববিদ্যালয়ে প্রতিটি পা ফেলতে গিয়ে আমি শিখেছি। খুব দুঃসময়েও এই ক্যাম্পাসের শিক্ষার্থীদের জন্য সব কিছু বাজি ধরেছি। আমার ছাত্র জীবনের স্বপ্ন ছিল শেখ হাসিনার পতন, সেটি সফল হয়েছে। যতদিন এই ক্যাম্পাসে থাকব, ততদিন আপনাদের সাথেই আছি। সবার আগে সকল খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ, টিকটক ফলো করে রাখুন।